যাইতেছে কান্না করে। আমি তো ব্যান ব্যান হাইটা যেতে পারবো ওখানে।
কুটি কাকা যাইব নি দেখ, কাকা আমাকে দিয়ে হেন।
কাকা। তো আমরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আসছিলাম, অনেক আনন্দ নিয়েই আসলাম। আপনারা তো ভিডিওতে দেখছেন।
আসসালামু আলাইকুম। আজকে একটু অবাক হয়েছেন যে আমি কেন আবার পুরাতন ফুটেজ নতুন কইরা আপলোড করলাম। এটার পিছনে অনেক বড় একটা কারণ আছে। কারণটা আমি আপনাদেরকে বলতেছি, প্রমাণ দিব। প্রমাণ ছাড়া তো আমি কথা বলি না, প্রমাণ দিব। আমি হুট করে ভিডিওটা বানাইতে বসছি কোনো প্রকার কোনো প্রিপারেশন নেওয়া ছাড়াই, কারণ আমার চোখে পড়ছে, এর জন্যই আমি প্রিপারেশন ছাড়াই আপনাদের সাথে কথা বলতে আসলাম। জানি না কদ্দূর কি কার মন মতো কি বলতে পারি না বলতে পারি, তারপর আমি চেষ্টা করে যাব বলার। আচ্ছা, একটা মানুষরে অপমান অপদস্থ করছে, আপনার দাওয়াত দেয় নাই, আপনি বিনা দাওয়াতে গেছেন, তারপরে আপনারে ঘাড় ধরে সেখান থেকে নামাই দিছে, ঘাড় ধরে না, সোজা কথা পাছার মধ্যে লাথি মাইরে আপনারে নামাই দিছে। তো এর পরবর্তী সময় আপনি কি করবেন, আপনার করণীয় কি, আমার করণীয় কি, আমি সেটা বলি। একটা একটা সোজা সাপটা আমি একটা কথা বলি, আমার এটা বাস্তব লাইফেও, আমার লাইফেও আমি এটাই করি। যে আমাকে ইগনোর করে, যে আমাকে অ্যাভয়েড করে, যে আমার সাথে মানে দুই চোখ করে, তিন চোখ করে, চার চোখ করে, পাঁচ চোখ করে, মানে যে এইটুক করে, বিশ্বাস করেন কি করেন আমি জানি না, তাদের বিল্ডিংয়ের নিচে দেওয়া পর্যন্ত আমি যাই না, ওদেরকে আমি শুটকি দিয়ে পুটকিও মারি না, ইভেন ওদেরকে আমি আমার সাথে মিশার জন্য কোনো চান্স দিই না। থাকে না যে ফাঁক ফুকর, যে এইটা কইলে চান্স পাইবো, তাহলে যাই ঠিক আছে, একটা ভালো কথা বলবো, বললে পরেই তো আমি ওর মনের মধ্যে ঢুইকা যাব, এরকম ধরনের কিছু মানুষ আছে না যে লাথি মেরা পরে কইব যে ব্যথা পাইছো ব্যথা পাইছো ময়না, এরকম আমার কাছে হয় না। আমার কাছে তখন পর্যন্ত মানুষ ভালো থাকবে। আমার এটা মানে আমার ইয়াতে ডিকশনারির মধ্যে এই জিনিসটা লেখা আছে, যত প্রকার ফাতরামি, যত প্রকার আমাকে নিয়ে হিংসা বিদ্বেষ যা আছে করো, সমস্যা নেই, সমালোচনা আলোচনা যা মন চায় তা করো, চালাকি করো, যাই করো, আমার বেচ্চা খাও, আমার কান্দে বন্দুক রেখা খাও, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি জানি কোনো টের না পাই যে আমার কান্দে বন্দুক রেখা খাইছো বা আমারে বেচা খাইছো বা আমার এই করে খাইছো। যদি এইটা হয়, যেদিন আমি টের পাই তার পরের দিন থেকে ওর বন্দুক জায়গা দিয়ে দিই, উল্টা আর ওর মাথার মধ্যে যখনই সুযোগ পাবো কাঁঠাল ভেঙে খাই আসি। মানে এটা আমার রুলস, এটা আমি করি। আমারে কেউ সহজে ইয়ে করে দিতে পারে না। তো এখন আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কি করবেন, আপনাদের বিবেচনায় কি আসবে যে আপনারা যারা লাথি মারছে, আপনারা যারা লাথি মেরা ঘরের থেকে বের করে দিয়েছে, আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না বা কোনো যোগাযোগ রাখবেন না বা যাই হোক করবেন না। কিন্তু এই যে মাল্টি নোংরা বলেন, বেল্লাল বলেন, বেল্লালের মা বলেন, যাই বলেন না কেন, বেল্লালের মার কথাটা আমি দূরে সরাই রাখি, কারণ উনি তো মা, উনি চাইলেই সন্তানদের ত্যাগ করতে পারে না। এটা আমি এই জিনিসটাতে ছাড় দিয়ে দিলাম যে যা। কিন্তু বেল্লাল শারমিনের কি হয়েছে? শারমিন তো খুব দাম দেখায় সেদিনকা কইল যে কারো পা ধরে মাপ চামো না, কারো এইটা করবো না সেটা করবো না। তাহলে শারমিন সেই তাদেরই ছবি, তাদেরই পেজ, তাদেরই পেজের ভিডিও সে আবার নিজের পেজের মধ্যে শেয়ার করে কিভাবে? আমাকে যে এত বড় অপমান অপদস্থ করছে, আমাকে যে এত প্রকার ইয়া করছে, হ্যারাসমেন্ট করছে, এত কিছু করছে, এত মানে সোশ্যাল প্ল্যাটফর্মে আইসা এত প্রকার বাজার টাজার থেকে শুরু করে হাবিজাবি আগডম বাগডম অনেক কথা হইছে। আমি সরি, আমার ওই যে গলা শুকায় শুকায় আসে, এর জন্য আমি কথা কইতে পারতেছি না ভালো করে। তো যেই মানুষটারে নিয়ে এত কিছু কইছে, যেই মানুষটা এত কিছু করছে ননাসরে, সেই ননাস এত দাম দেখাইলো, এত পাট মারাইলো, পাট মারায় মারায় কাউন্টার ভিডিও পর্যন্ত দিল, সব কিছু তো দিল, আপনারা সব কিছু সাক্ষী। তাহলে সেই ননাস কিভাবে গিয়া সেই ভাইয়ের বউয়ের ভিডিও তার পেজের মধ্যে শেয়ার করে? আমার একটু আপনারা এইটার উত্তর দিতে পারবেন? আমি কিন্তু এক ফোঁটা এক চুল মিথ্যা কথা কইতেছি না, আমি আপনাদেরকে ফুটেজ দিব, কইছি না ফুটেজ দিব, ফুটেজ দিব, ফুটেজ ছাড়া তুমি কথা কই না। এইটা গেল। তাহলে বুঝেন এগো কত লজ্জা আছে, এগো কত লজ্জা সরম, এদের কত ঘৃণাপিত আপনারা দেখেন। এরপরে আসেন মিমের মেয়েটা যেদিন যখন হইছে, মিমের মেয়েকে যখন বাবুর মা দেখা টেখা আসছে, স্বাভাবিকভাবেই দূরে যারা থাকে তো নাতির একটু দেখার জন্য একটু ছটফট করবে বা এটাই করবে। বাবুর মা যখনও ফোন দিছে, ফোন দিয়ে দিয়ে বাচ্চাটা দেখতে চাইছে, দেখতে তো দেয় নাই, নাকি ফোন পর্যন্ত রিসিভ করে নাই। মেকআপ ভুতুরি এটি করে নাই, কিন্তু অনেকবার চেষ্টা করছে একটু কথা বলার জন্য, অনেক দিন ইয়া করছে কথা বলার জন্য, কিন্তু মেকআপ ভুতুরি দেখতে দেয় নাই। মেকআপ ভুতুরি ইয়া করছে, ওই যে ফোনই রিসিভ করে নাই, না জানি ফোন রিসিভ করছে কিন্তু এটা সেটা বলছে, আমি যদি ভুল না করে থাকি এরকম কিছু আমি শুনছি বেলালের ভিডিও থেকে, আমি রেফারেন্সও দিয়ে দিই। ওই যে বেলাল পুটকি চুলকাইতাছিল আর একটা ব্লগ দিছিল বাবু যখন গিয়ে ঢাকায় আইছিল ফুল টুল না কি কি হাবিজাবি কেনার জন্য, সেই ভিডিওর মধ্যে আমি দেখলাম, মানে এইবার ঢাকায় আসার আগের যেবার ঢাকায় আসছিল সেইবার। তো যেই মহিলাকে নাতি দেখতে দিতেছে না। যে মহিলাকে, যে একজন দাদি, যে দাদি হইছে ছোট ছেলের বাচ্চার মানে হ্যাঁ, ছোট সন্তানের বাচ্চার দাদি হইছে, সেই মহিলাটা বারবার ফোন দেওয়ার পরেও যখন গিয়া ফোনটা রিসিভ করতেছিল না, বাচ্চাটাকে দেখতে দিতেছিল না, তাহলে কি এই অপমান কি ঘরের যে আরও দুইটা সন্তান আছে সেই সন্তান দুইজনের হয় না? হ্যাঁ, সেই দুইজনের অপমান করা হয় না? তো বড় বড় দুইটা ভাই বোন, মাকে অপমান করা মানেই তো হইতেছে গিয়া বড় বড় দুইটা ভাই বোনের অপমান করা, তাই না? তাহলে সেইখানে এত কিছু হইয়া যাওয়ার পরেও কিভাবে শারমিন সেই তাদেরই ভিডিও, তাদেরই পেজ, সেটা কিভাবে তারা নিজেদের পেজে শেয়ার করে, সেটা কি অত্যন্ত জরুরি ছিল? আমি আপনাদেরকে ফুটেজটা দেখাই। ফুটেজটা দেখেন তো, এই যে এই ফুটেজটা যে কিছুদিন আগে মেকআপ বুতরি ওর পেজে শেয়ার করছিল, মানে দিছিল, সেই ফুটেজটা বা সেই ভিডিওটা পেজ সহকারে শারমিন ওর নিজের ইয়াতে আপলোড করছে। আবার কেউ বললেন না এটা আমি বানাইছি, এটা বানানোর মতো কোনো আমার ঠেকা পড়ে নাই, এগুলো বালছল, আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করি না। আজকে আমার চোখে পড়ছে, এর জন্য আমি দেখাইলাম। আপনারা গিয়া সবাই গিয়ে সার্চ দিয়ে দেখে আসতে পারেন, বাট আমার কাছে কেউ কোনো লিঙ্ক চায়েন না। আমি কারো লিঙ্ক ব্যবসা করি না, আমি কারো প্রমোশন করি না, ও ফ্রি করি না। সত্যি কথা কইতে গেলে আমার প্রমোশনের ইয়াটা অন্যরকম, ধারাটা অন্যরকম, টাকার বিনিময়ে আমি কাজ করে দিই। কিন্তু এই সমস্ত নোংরা নষ্টাদের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য, ফলোয়ার্স বাড়ানোর জন্য আমি গিয়ে এদেরকে প্রচার করি না। অনেকে করে, অনেকে রোস্টিং করে, রোস্টিং করার সাথে সাথে এদেরকে প্রচারও করে। শুধু একজনের কথা বললেও ভুল হবে, একজন না, অনেক মানুষ আছে, আমি নাম বলবো না। তো আমি আসলে ওরকম না, আমি এত মহা, আমার মন এত মহা বড় না। হ্যাঁ, আমি খুব ক্ষুদ্র মনের অধিকারিণী, আমি ক্ষুদ্র মন নিয়ে থাকতে চাই। আমার কাছে কেউ কোনো লিঙ্ক চায় না, আমি দিব না। আর ওই যে ফেক আইডির কথা আরেকবার বলি, ফেক আইডি দিয়ে যত কমেন্ট করো, যত যাই করো, ওটা করো গা, সমস্যা নেই। তো যেটা কইতেছিলাম, এত কিছু করছে শারমিনের মারে যে দেখতে দিতেছিল না মিমের বাবুর মেয়েটা, শারমিন কি সেই বিষয়টা জানে না? সব কিছু জানে। জানার পরেও কিভাবে গিয়া সেগুলো শেয়ার করে। সব থেকে বড় কথা হইতেছে গিয়া বাড়িতে যে গেছিল, বাড়িতে যাওয়ার পরে ওরে এত পরিমাণের অপমান অপদস্থ করছে। আপনারা ফুটেজটা কিন্তু দেখছেন যে কাইন্দা কাইটটা বাইরেতেছে শারমিন। তো সেইখানে আর কানছে তো শুধু শুধু, কেউ তো আর শখে কান্দে না, কেউ তো আর মানে খুব খুশিতে কান্দে না, কান্দার তো কারণ আছে, রিজন আছে। ওইখানে অনেক কথাকথি হয়েছে, ওখানে অনেক ঝগড়া হয়েছে, নাহলে কারো চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড আসে নাই। তো সেইখানে বসে তিন ডাইনি ইচ্ছা মতো ধুইছে।
আপনারা তো জানেন যে ডাইনিগুলার মুখ কীরকম, ডাইনিগুলার ব্যবহার কীরকম, ওই ব্যবহার সম্পর্কে আর নাই বলি। ধুইছি, তাহলে সেরকম ধোয়ার পরে কাইন্দা কাইটা তারপরে সে ঘরের থেকে বের হয়েছে, বের হওয়ার পরেও আইসা পড়ছে বিনা দাওয়াতে, পরের দিন তারা যায় নাই, বুঝেন না এগুলা কি খেলা। তো সব কিছু মিলাইয়া এত অপমান অপদস্থ করার পরেও তারপরেও সেই ভিডিও সেই পেজে নিজের পেজের মধ্যে কিভাবে আপলোড করে আপনারা একটু চিন্তা করেন। লজ্জা, আমি বারবারই বলি, লজ্জা কি ওগো নাই না লজ্জা দর্শকদের নাই? এত কিছু সিরিয়াস জিনিসগুলা মানে খুব হইচই রই রই মায়ের পিঠ হ্যান ত্যান বকর চক্কর আলো বথা, তারপরেও গিয়া দর্শকরা কি এদেরকে কি বয়কট করবে না? আচ্ছা এখন আসেন, বয়কট করুক আর না করুক ওটা অজ্ঞ ব্যাপার। এখন আসেন বেল্লালের কথায় আসি। বেল্লাল সেদিন পুটকি চুলকাইতে চুলকাইতে কইল, ফোনে ভিডিও কলে কথা বলতেছিল, তখনকার কইতেছিল যে মিম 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 40 দিন হইলে তুই মাইয়া নিয়া ঢাকায় আয়া পড়বি, তুই আয়া পড়বি, হ্যান ত্যান আয়া পড়বি। সেকেন্ড দিন আবার যে ভিডিওটা দিছে সেই ভিডিওটার মধ্যে গিয়ে কইতাছে যে আমি মিমরে বলছি এখানে আসতে, আমি মিমরে বলছি হ্যান করতে ত্যান করতে, এই গেল। এই যে আমি যেই ফুটেজটা দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাইছি সেই ভিডিওটার মধ্যেও বলছে যে কয়দিন পরে সব কিছু ঠিক হয়ে যাবে, বুঝছেন? তারপরে কয়দিন পরে সব কিছু ঠিক হয়ে যাবে কইলো আগে, তারপরে মিমরা 40 দিন পরে আইতে কইছে, তারপরে গিয়া আবার সেইটা রিপিট করার জন্য আরেকটা কন্টেন্ট বানাইছে। আমি বুঝলাম যে দর্শকদেরকে বোঝানোর দরকার আছে, কিন্তু বেল্লালও তো বড়, ওরে যেখানে মারে অপমান করা হয়েছে সেখানে বেল্লালেরও অপমান করা হয় নাই, বেল্লালেরও তো ছাড় দিয়ে কেউ কোনো কথা বলে নাই, বেল্লালও কিন্তু অনেক কথা বলছে, পুরা ভিডিওটা আমার কাছে আছে। তো সেইখানে বেল্লাল কিভাবে গিয়া ছোট ভাইয়ের বউয়েরে গিয়া বলে যে 40 দিন পরে আবি, ওর সাথে তো কথা বলা উচিতই না। আজকে যদি এই ঘটনা আপনার সাথে আমার সাথে হইতো, আপনার আমি কি কথা কইতাম? এত পরিমাণের মানে আমরা ফেলনা হয়ে গেছি গা যে আমাদেরকে মানুষ থু দিবে আর আমরা সেই থু খাওয়ার পরেও গিয়া আবার ফিরতেই চাবো, কখনোই তো না, পসিবলই না এটা। তো তাও বেল্লাল গেছে কথা কইছে। কেন কথা কইছে? মিমের সান্নিধ্য একটু পাওয়ার জন্য এখন বর্তমান সময়ে যেমন করে ইয়া করতেছে, শারমিন লাফালাফি করতেছে, শারমিনের জামাই লাফালাফি করতেছে, সেই সাথে বেলাল তো লাফালাফি করতেছেই। কারণ এদের তো দিন শেষে ভিউজ ব্যবসা করতে হবে, ভিউজ বাণিজ্য করতে হবে। এদেরকে জুতা দিয়ে পিটানোর পরেও যদি বলেন, যদি মিম যদি ডাইকা বলে যে আমি হাঁকছি আমার গোডা এক তোরা খায়া যা, এরা যাইতে বাধ্য, এরা যাবে। বাবুর মা কি করে না করে আমি জানি না, তার মানে আমি ওই সম্পর্কে আমি যাইতেও চাই না। কিন্তু মেকআপ ভুতুরির হাগা খাওয়ার জন্যে এই চিকামুখা আর গিয়া এই যে পোলট্রি বা শারমিন, মানে মাল্টি নোংরা শারমিন, এ যাইতে এ আর এর জামাই যাইতে এক পায়ের উপরে খাড়া আছে। যদি এটাই না হইতো, এত কিছুর পরেও, এত কিছু হওয়ার পরেও তারা নিজেরা তাদের পেজের মধ্যে গিয়া তাদের ভিডিও পোস্ট করতে পারতো না। হ্যাঁ, এখন মাল্টি নোংরা বলবে আমার রক্ত আমি ফালাই দিব না, আমার রক্ত, রক্ত তো তোরে চিনেই না, তোর যে রক্ত, তোর যে ভাই, তোর ভাই তো তোরে চিনে না, তাহলে তুই ওই যে কার প্যাটের থেকে বাইরে এসে কি হেডালে টানাটানি করস, যেখানে গিয়া তোর ভাই নিজে তো করে চিনে না, বুঝে না, তো করে খুঁজে না, তোকে খোঁজখবর লয় না, তো করে ইয়া করে না, 2 টাকার দাম দেয় না। হ্যাঁ, তো সেইখানে গিয়া ভাইয়ের পয়দা করাটা তো করে কত দাম দিবে, আর যার পেটে দিয়া হইছে, যার পেট থেকে বাইরেইছে, এটাও তো বুঝতে হবে, তাই না? তো শুধু শুধু তুই কিসের আশায় লাফাস? আমি যদি কোনো জায়গা থেকে বেনিফিট না পাই, কোনো একটা কাজের বিনিময়ে যদি না পাই, আমি কি সেই কাজ করব বা আপনারা কি সেই কাজ করবেন? করবেন না। কিন্তু শারমিন কি এমন বেনিফিটের আশায় বা ইয়ার আশায় যে মেকআপ ভুতুরির সাথে মেকআপ ভুতুরির ভিডিও সে শেয়ার করতেছে, মানে কি বুঝাইতেছে যে সে তার ভাতিজিরে ভালোবাসে? তাহলে যদি ভাতিজিরে ভালোই বাসতো, আকিকা যেদিন হয়েছে সেদিনকাও সে যাইতো, সেদিনকাও সে যাইতো, যাইয়া ভাতিজিরে দেখ আবার আরেকটা নজর দেখে আসতে পারতো, পারতো না? অবশ্যই পারতো। তো সেটা তো করতেছে না। তাহলে এই বেনিফিট কিসের বেনিফিটের বুঝতে পারছেন তো? ভিউজের। ভিউজ হইলে তাদের মনে করেন যে মানে আঙ্গুল ফুইলা কলা গাছ হয়ে যায়। ভিউজ যখন না হয় তখন হয় এরা রোস্টিং নিয়ে বসবে, না হলে মায়েদের ইজ্জত নিয়ে বসবে, না হলে গিয়া মাদেরকে আরেক জায়গায় হাঙ্গা পড়াবে, না হলে মরা বাপের টাইনা কবর থেকে উঠাইব। বাপ্পি তিশার অবস্থা আপনারা দেখতেছেন না? এদের যখন কন্টেন্ট থাকে মরা বাপ মার কথা মনে থাকে না, যখন কন্টেন্ট না থাকে তখনকার গিয়া মরা শ্বশুর শাশুড়ি, মরা বাপ মা, তারপরে গিয়া তানজিলা, জারজ তানজিলার যে জারজ একটা সন্তান হয়েছে এটার কথা মনে পড়ে, কন্টেন্ট, ঠিক আছে। সেম জিনিসটা হইতেছে গিয়া মেকআপ ভুতুরির সাথে এরা মিলিত হওয়ার জন্য দুইটা ভাই বোন যে এরকম কুত্তার মতো লাফালাফি ঘাটাঘাটি করতেছে, আমার মনে হয় না কচু পাতার পানিও হইব, মানে পানিও গরম হইব, যেটা কই পানিও গরম হইব। কারণ মেকআপ ভুতুরি চাইছিলই যে একটা পায়ে পায়ে ঝগড়া কইরা, পায়ে পায়ে একটা লাগালাগি কইরা এদের কাছ থেকে বিদায় নিব, এরা জানি চিরজীবনের জন্য আমার কাছ থেকে আলাদা হয়ে যায়। সানির অতীতের কথা মনে আছে তো, যে সানির বোনটারে কিভাবে একদম কাছ থেকে দূরে সরাই দিছিল, সানির বাপেরে কিভাবে এই মেকআপ ভুতুরি যাত্রা দলের সর্দানি কাছ থেকে দূরে সরাই দিছিল, মনে আছে তো?
তাহলে সানির সাথে সানিরা দুইটা ভাই, সানির একটা বোন ছিল আর বাপটা, এই দুইটা মানুষ সহকারে থাকতে পারে নাই। হাতে গোনা 3-4 জন মানুষ ছিল, স্বামী স্ত্রী দুইজন, সানির ননদ আর শ্বশুর। তো এই দুইজন মানুষের সাথে যেই মাতারি মিলা থাকতে পারে নাই, যেই মাতারি এক পাতিলে খাবার রান্না করে খাইতে পারে নাই, সেই মাতারি কি 14 গোষ্ঠী নিয়ে এখন থাকবে? এখন তো গিয়া পরিবার আরো বড়, এখন কি থাকবে? সানির সময় যদি থাকতো বোনটার বিয়ে হয়ে যেত, বোনটা পরের বাড়ি চলে যেত, বা বিয়ে হয়েছিল মেবি। তো ওর সংসারে, যার যার সংসারে এখন তা সেই সেই থাকে ভাই। মেয়ে মানুষের জীবন, সংসারের প্রতি মন বসে গেলে সেই সংসার থেকে আর কোথাও এদিক সেদিক যাইতে মন চায় না। ভাইয়ের সংসারে কী হইলো, বোনের সংসারে কী হইলো, ওইটা কিন্তু দেখতে চায় না। তো সেইখানে ওই মেকআপ বুতুরি খাইতে পারে নাই, তাদেরকে দেখতে পারে নাই। আর এখনকার গিয়া এই 14 গোষ্ঠী মিলা মেকআপ বুতুরি দেখবে, বাহ বাহ বাহ, এই আশা যে করতেছে তার গায়ে জ্বর, তার বাপের গায়ে জ্বর, তার মার গায়ে জ্বর। সেদিনকা বাবুর মাও কম না, বাবুর মারে সবসময় আমি একটু ছাড় দিই, বিশেষ করে মুরব্বীদেরকে বেশি আমি একটু ছাড় দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই ছাড় দিতে দিতে দেখা গেছে কি যে এদেরকে না বললেও হয় না। বাবুর মা একজন মুরব্বী মানুষ, ওনার তো মিথ্যা কথা কওয়া সাজে না, হ্যাঁ ও মিথ্যা কথা কয় কে, হ্যার পোলারে বলে হেরা না জানি কি দেখা শুনা বিয়ে করাইছে না কি জানি কইল রে বাবা, কি জানি কইল, আচ্ছা যাই হোক, দেখা শুনা বিয়ে করাইছে, হাঙ্গাইল্লা মহিলারে দিয়ে দেখা শুনা বিয়ে করাইছে। হ্যার যে থ্যালাসেমিয়ার রোগী ছেলে, আল্লাহ মাফ করুক, রোগবালাই নিয়ে কোনো কথা কইতে হয় না বা বলাটা উচিত না, তারপর বলতে হয়। ওনার ছেলের যেরকম শারীরিক কন্ডিশন ছিল, তাতে করে এই সমস্ত আন্টি মার্কা মহিলা ছাড়া তার ছেলে আর ভালো কোনো মেয়ে পাইতো না। আর তার ছেলের চেহারা সুরত এত সুন্দর না, শাহরুখ খান না যে তার ছেলের কাছে একটা পরীর বাচ্চা আসবে। আর কিসের টাকা দিয়ে বিয়ে করাইছে ছেলেরে, এই জিনিসটা ওই মহিলা উল্লেখ করে নাই কেন যে কিসের টাকা দিয়ে তার ছেলেরে বিয়ে করাইছে। তার ছেলেরে বিয়ে করাইছে শারমিনের সাথে বাপ্পির সাথে একটা ঘটর ঘটর হয়েছিল, এমআর করাইছিল, সেই এমআর করানো টাকা মানে জরিমানা, যেটাকে বলি জরিমানা, সেই জরিমানা নিয়ে সেটা তারপরে সেই টাকা দিয়ে তার ছেলেরে বিয়ে করানো হয়েছিল। বিশ্বাস না হইলে গিয়া ওই যে সারিকার বাবা তার চ্যানেলের পুরাতন ভিডিওগুলা ঘাটলেই সেই ইয়াগুলা পাওয়া যাবেন, কারণ আমার এখানে কোন আমার মানে কি করব ওই ভিডিওর লিঙ্ক আমার কাছে নাই, যে কারণে আমি দিতে পারতেছি না, দুঃখিত, হইলে আমি দিয়ে দিতাম। তো সেখানে আপনারা একটু যা তদন্ত করবেন, আপনারা তো অনেকে গোয়েন্দা আছেন, দয়া করে একটু যদি তদন্ত করেন তাহলে আমার কাছে মনে হয় যে হ্যাঁ ভালো হবে।
তো সেই টাকা দিয়ে বিয়ে করাইছে সেই মহিলাও এখন কয় ছোট্ট ছোট্ট কথা। তাহলে এদের গোড়াটাই হইতেছে গিয়া গলগণ্ড, মানে এদের গোড়াই গণ্ডগোল। তাহলে আগা হবে কি, যে গাছের গোড়া যেরকম সেই গাছ ফলও দেয় সেরকম। তো এখন বাবুর এদের গোড়াটাই হইতেছে গিয়া সেই রকম মার্কা, এদের গোড়াটা হইতেছে গিয়া সেই মার্কা। দেখেন কালিনুরের পেটের থেকে কতই বাইরেছে দুনিয়ার নদীর নদী। এখন বাবুর মার পেটের থেকে যেই তিনটা বাইরেছে দুনিয়ার নদী আর নইটা একত্রিত বা এক, ওই নদী নইটা সবগুলা এক হইছে। এখন শারমিনে যখন কয় যে মানুষ করতে পারে নাই, মানুষ করতে পারে নাই, মানুষ তো তখনই হইব যখন পোলাপান ভালো কোনো পরিবেশে যাইব, যখন বাপ মা ভালো সুশিক্ষায় শিক্ষিত করবে, তখন গিয়ে ভালো পরিবেশ পাইব বা ভালো কিছু শিখবে। এখন যেই পরিবেশ থেকে তোরা উঠাইছো সেই পরিবেশে তো এগুলাই আছে, তা এগুলাই শিখবি না কি শিখবি রে? কোরআনের আয়াত, কোরআনের আয়াত যদি ওরা শিখতো তাহলে গিয়া আপনাদের কি মনে হয় ওরা নোংরামি নষ্টামিতে লিপ্ত হইতো? কখনোই না। ওদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কি ওরা কি এরকম ধরনের ছাপাবাজি ফটকাবাজি এটা করতে পারতো? করতে পারতো না। তো ওদের ভিতরে এই জিনিসটা নাই। মেকআপ বুতুরি দেখেন নাই অপমান, কিভাবে অপমান অপদস্থ করছে। তারপরেও আয়া ঠোঁটটি যখন মানুষের সামনে ঝুলায়, এগরে কিতা কইতাম আমি, কোন হানে যাইয়া কইতাম, মানে আমার খালি গাডার মধ্যে খালি গিন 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 করে যে জুতা কে মানুষ ওগো গায়ের মধ্যে মারে না। এদের ভিডিওতে কি এমন আছে যে জিনিসগুলো ওদের দেখতে হয় বা দেখা লাগে? ভালো কোনো ভিডিও নাই। আমি তো বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এদের ভিডিও যদি না দেখা লাগে না, এই যে আমি যে প্রায় মনে হয় 16-17 দিন এদের ভিডিও আমি দেখি নাই, আবসা আবসা দেখছি, তারপরেও তো রেগুলার পার্মানেন্ট দেখি নাই। তো পার্মানেন্ট যে দেখি নাই যে কি তা কইতাম যে এত ভালো দিন গেছে, এদের ভিডিও দেখলেই মেজাজ খারাপ হয়। এগো ভিডিও মানে সহ্যই করতে পারি না যে এত পরিমাণে মিথ্যা, এত পরিমাণে নাটক, এত পরিমাণে ফাইজলামি যে এদের ভিডিওতে আছে। এরা আবার বলে যে আমাদের ভালোবাসার মানুষ আছে। ভালোবাসার মানুষগুলো তো করে কমেন্ট সেকশনে কি সুন্দরভাবে ভালোবাসা দেয়, ওগুলা একটু দর্শকদেরকে মানুষ দেখা, যে দর্শকরা দেখুক, দর্শকরাও জানুক যে তোদেরকে তোর দর্শকরা কত কত ভালোবাসে। তো এই ভালোবাসার কথা বললে লাভ কি আছে যদি এই ভালোবাসা মানুষের নাই দেখাইতে পারোস, লাভ তো নাই। আর কত যে নিচে তোরা নামবি, আল্লাহ আল্লাহ এদেরকে হেদায়েত, ওই আল্লাহ হেদায়েত দিতে দিতে অগো হেদায়েতই পুরা এখন আর দেওয়া বন্ধ করে দিছে, অগো উপরে কোনো আল্লাহ হেদায়েতই দেয় নাই। এদের খালি আছে হোগা দোলাইনা নাচ, তারপরে একটু ভালো ভালো খাওয়া, তারপরে জায়গা জমি রাখা, স্বর্ণ রাখা, হ্যান রাখা ত্যান রাখা। তো যাদের এগুলা আছে বা যারা এগুলা করে তাদের উপর আল্লাহ হেদায়েত দিবে কিভাবে, বর্ষিত হবে কিভাবে? আপনাদের মনে নাই, অতীত নিয়ে আমি আসলে টানাটানি করতে চাই না। ওর বাপটা যখন মারা যায়, মারা যাওয়ার আগে তানজিলার যখন বিয়ের ওই যে হলুদের প্রোগ্রাম টোগ্রাম এটা সেটা হইতেছিল, মাল্টি নোংরা পাশের ঘরে বসে নাচে নাই। এদের আসলে কোনো বিবেক জাত মানে বিবেক ধর্ম আছে, থাকলে তো এটি করতোই না। সে সাথে তো বাবুর তো নাই, যদি থাকতো তাহলে তো মরা বাপের পাশে, অসুস্থ বাপের সাথে তো ও থাকতোই, শুরু থেকে শেষ পর্যন্ত থাকতোই। তো এদের উপরে আল্লাহর লানত সবসময় আছে, থাকবে। এদের যে কি দুনিয়ার মানে এরা দুনিয়াতে এদের পাপের শাস্তি এরা পাওয়া যাবে। তা না হলে দেখেন কত কত ওষুধ খাইলো, কত কত কিছু হইলো, একটা বাচ্চা পাইতেছে না। কেন পাইতেছে না? কিসের জন্য পাইতেছে না? মানুষ একটা বাচ্চা কাচ্চা না পাইলে, একটা কিছু না পাইলে কার কাছে চায়? আল্লাহর কাছে চায়। শারমিন চায়? আপনাদের কি মনে হয়? যদি চাইতো তাহলে পরহেজগার মানুষ হয়ে যেত, মহিলা হয়ে যেত, যে আমি আল্লাহর রাস্তায় চলে যাই, আল্লাহর জন্য যদি কোনো কিছু বিসর্জন দেওয়া হয় বা দেয়, তাহলে আল্লাহ এর থেকে দ্বিগুণ পরিমাণের বেশি জিনিস দেয়, বেশি মানে এমন জিনিস দেয় যেটা আপনি আশাই করেন নাই। তো শারমিন যদি এটাই চাইতো তাহলে ওর মানে বাচ্চা নেওয়ার যদি ইচ্ছাই থাকতো তাহলে ও গিয়ে এই কাজগুলো করতো। আল্লাহ মাফ করুক। তো আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।